বেশিরভাগ মানুষের অদম্য লালিত একটি স্বপ্নের নাম নিজের নামে একখণ্ড জমি বা একটি বাড়ি। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরাও দেশে একটি বাড়ি করতে চান। শুধু ব্যক্তি মালিকানাধীন ভূমি নয়, রাষ্ট্রীয় মালিকানাধীন ভূমি নিয়েও রয়েছে বড় ধরনের দুর্নীতি। মালিকের অনুপস্থিতিতে তার জায়গা বা বাড়ি বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার ঘটনা ঘটছে অহরহ। প্রতিকার চেয়ে মামলা করলেও বছরের পর বছর চলে যায়। এমনকি যে ব্যক্তি মামলা করেন হয়তো তিনি এর শেষও দেখে যেতে পারেন না। ঢাকা শহরের জমি রেজিস্ট্রেশন হয় তেজগাঁও রেজিস্ট্রেশন কমপ্লেক্সে। এখানেই রয়েছে গুরুত্বপূর্ণ রেজিস্ট্রেশন অফিসগুলো। এ অফিসকে ঘিরেই দালাল চক্রের দৌড়ঝাঁপ। ক্যামেরা ছাড়া গেলে দেখা যায় দালালদের দৌরাত্ম্য। সাধারণ মানুষ যখন কোনো জমি রেজিস্ট্রেশন করার জন্য আসেন তখন তাদের ঘিরে ফেলেন দালালরা। একুশের ক্যামেরায় ধরা পড়ে এই দালাল। ধরা পড়ার পর নিজেকে দলিল লেখক পরিচয় দিয়ে দলিল করিয়ে দেওয়ার কথা জানান, কিন্তু তার কোনো লাইসেন্স নেই।
সেটা যারা করে তারা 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 দুটো মরল।
তার মতো কয়েকশো দালালেই দলিল করার নামে টাকা আদায় করছে। টাকা বা ঘুষ দেয়া ছাড়া এখানে কোনো দলিল হয় না বলে জানান দলিল করতে আসা সাবেক এই সরকারি কর্মকর্তা। বলেন, ভোগান্তি এখানকার নিত্যদিনের সঙ্গী।
পাওয়ারের দলিলের পে অর্ডার হচ্ছে 2500 টাকা। যারা ডিডেটার তারা বলে যে 15,000 টাকা, তাদের রেট হচ্ছে 15,000। এর মধ্যে থেকে চাপাচাপি করার পরে সর্বনিম্ন 10,000 টাকা আসে, 10,000 টাকা নিচে করে না।
3.5 লাখ টাকা আপনার ইয়া জমা ট্যাক্স জমা দিয়েছে, নাইলে দলিল হবে, নাইলে দলিল হবে না।
তারপরে
তারপর আমি দিয়ে দিলাম যে ভাই কীভাবে কি করা যায়, কয় যে 1 লাখ টাকা লাগবো, তাহলে ওই 3.5 লাখ টাকা জমা করা লাগবে। প্রত্যেকটা সাবজেক্ট হয়েছে এই অবস্থা। আপনি একটু মানে এইদের বাইরে রাখিয়া গোপন রাখিয়া ওই মিনি ক্যামেরা আছে না, মিনি ইয়া নিয়ে ঘুরবেন, দেখবেন যে কি খবর পাওয়া যায়।
মানে এখানে নগদ টাকা নেয় এরা না?
নগদ
সব সাব রেজিস্ট্রারই নেয় নগদ টাকা?
নগদ টাকা থেকে সাবজেক্টটা নিব নাকি নেয় ওই যে তার সাবসারা সাঙ্গ পাঙ্গরা নেয়।
তো নেয় কেরা? মানে
দর্শক দেখছিলেন ভূমি অফিস কিভাবে দালাল চক্র ঘিরে রেখেছে। প্রতারণার শিকার হচ্ছেন বহু মানুষ। নিজের কষ্টার্জিত শেষ সম্বল দিয়ে মোহাম্মদপুরে এক টুকরো জায়গা কিনেছিলেন জেবুন্নেসা, কিন্তু সে জায়গা চলে যায় ভূমিদস্যুদের দখলে। শেষ ইচ্ছা ছিল একটি বাড়ি বানাবেন, সেই ইচ্ছা তার পূরণ হয়নি, তার আগেই তার মৃত্যু হয়েছে। চলুন দেখে আসি সেই চিত্র।
প্রায় ৩ দশক আগে ১৯৮৮ সালে মোহাম্মদপুরে ৩ কাঠার এই জমিটি ক্রয় করেছিলেন জেবুন্নেসা। এরপর নামজারি খাজনা খারিজও দিয়েছেন তিনি। ভূমিদস্যু আকরামের দখলে থাকা ওই জমির কাছে গেল ৩০ বছরে যেতেই পারেননি তিনি। এই ভূমিদস্যু আদালতের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাতের আধারে দ্বিতলা ভবনও তৈরি করেছেন।
অনুসন্ধানে দেখা যায় জেবুন্নেসার নামেই জমির সব কাগজপত্র, কিন্তু ভুয়া দলিল দিয়ে নিজের নামে কাগজ তৈরি করেন পুলিশের তালিকাভুক্ত এই ভূমিদস্যু। সন্ত্রাসী বাহিনী দিয়ে এরপর বালু ভরাট করে ইমারত নির্মাণ করে ভাড়াও দিয়েছেন। জেবুন্নেসার ছেলে জানান কিভাবে কখন জমিটি কিনেছিলেন তারা।
রাত্রে এসে দখল করে এই জায়গায় বলে মুক্তার দখল করে, এটা ওয়ারিশন আছে ওনাদের, এই জন্য ওনারা দখল করছে। কিন্তু আসলে এটা পৈতৃক সম্পত্তি না, কাগজপত্রে কোর্ট রেকর্ডে বিভিন্ন জায়গায় এটা কোনো পৈতৃকের গন্ধই নাই, কিন্তু ওনারা এটা পৈতৃক বইলা দাবি করতেছে।
তিনি আরও বলেন, গত ৩০ বছর নিয়ম মেনেই সব কর আদায় করেছেন তিনি। তবে হুমকি ধামকি সহ বিভিন্ন ভয়ভীতির কারণে এখনও জমির কাছেই যেতে পারেননি তারা। অনেক কষ্টে অর্জিত টাকা দিয়ে জমি কিনলেও মৃত্যুর আগে বাড়ি তৈরির শেষ ইচ্ছাটা পূরণ হয়নি জেবুন্নেসার।
আমরা এটাতে নাম জারি করি, খাজনা খারিজ সব হোল্ডিং ট্যাক্সও আমরা দেই। এই পর্যন্ত ওনারা একটা ফলস মামলা করছে যে ওরাই বাদী ওনারাই বিবাদী করে একটা মামলা কইরা ওই 145 টাকা জারি কইরা রাত্রে এসে এই জায়গাটা দখল করে।
একুশের অনুসন্ধানী টিম মোহাম্মদপুরের ওই জমি দেখতে গেলে চড়াও হয় ভূমিদস্যু আকরামের পোষা সন্ত্রাসীরা। হুমকি ধামকিও দিতে থাকেন তারা।
জায়গার মালিক আপনি এত কথা কন কে লেগা? হ্যাঁ, গরম দেন কার লাগে? এত গরম কার লাগে দেন? আপনি ভদ্রভাবে কথা কন। চাচু, হ্যাঁ তোর মিয়া, আপনার কথা হয় নাকি? আপনি তো কথাই হয় না মিয়া, আপনি গুন্ডা গুন্ডা ভাবলেন।
ভূমিদস্যু আকরামের বিরুদ্ধে মোহাম্মদপুর, আদাবর সহ কয়েকটি থানায় অবৈধভাবে জমি দখলের কয়েকটি মামলা রয়েছে। বিভিন্ন থানায় অন্তত ২০টির বেশি সাধারণ ডায়েরি রয়েছে। কয়েকবার আদালত আটক আদেশও দিয়েছে। পুলিশের রিপোর্টে মোহাম্মদপুর থানার অন্যতম প্রধান ভূমিদস্যু হিসাবে চিহ্নিত আকরাম। যোগাযোগ করার চেষ্টা করেও আকরামকে পাওয়া যায়নি। মোবাইলে ফোন দিলে পরে কথা বলবো বলে লাইনটি কেটে দেন।
আকরাম চাচু বাইরে আছে।
আমার অনেক কষ্টের হালাল টাকা কিনা। আমি চাই যে আমার হক আমি ফিরে পাবো ইনশাল্লাহ, এবং আইনগতভাবে হোক।
কানাডা প্রবাসী মনিরুল ইসলাম শিকদার প্রবাসী আয়ের সব টাকা দিয়ে বাড্ডায় ৬ কাঠা জমি কিনেছিলেন, কিন্তু তিনি প্রবাসে থাকা অবস্থায় তার জমিটি বিক্রিও দখল হয়ে যায়। তার আপন ছোট ভাই ভূমিদস্যু শহীদুল ইসলাম শিকদার ভুয়া আম মক্তারনামা তৈরি করে জমি বিক্রি করে দেন। এরপর সে টাকা দিয়ে নিজের নামে বনশ্রীতে দুটি ফ্ল্যাট কেনেন।
এটা কি ওদের নিজের ফ্ল্যাট যেটা থাকে?
হ্যাঁ, 904 আর 1004, এটা ওনার দুইটা ফ্ল্যাট এই জায়গায় দুইটা ফ্ল্যাট।
দুইটা ফ্ল্যাট।
মানবাধিকার চেয়ারম্যান।
মানবাধিকার চেয়ারম্যান?
হ্যাঁ।
কোন মানবাধিকার?
এটা তো মানে সিল লাগাইয়া গাড়ির উপরে পিছনে সিল লাগাই রাখছে যে মানবাধিকার চেয়ারম্যান।
মানবাধিকার চেয়ারম্যান।
শুধু তাই নয়, বিভিন্ন সময়ে মানবাধিকার কর্মী পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তিকে ঠকানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিভিন্ন থানায় মামলাও রয়েছে।
আগে সে অনেকবার এই ধরনের কাজ করতে যায়, সে অনেকবার সে পুলিশের কাছে সে হয়েছে, হেনস্থ হয়েছে, সে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে এবং বিভিন্ন থানায় তার বিরুদ্ধে অভিযোগ আছে। সে ওই বিভিন্ন জায়গায় ওই জায়গা দখল, ওই বাড়ি দখল, এই দোকান টোকান দখল করা, এগুলো নিয়ে সে পুলিশের কাছে অনেকবার সে হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
জমি বিক্রির সিন্ডিকেটে জড়িত ছিল তৎকালীন বাড্ডার সাব রেজিস্ট্রার জসিমউদ্দিন ভূঁইয়া ও ক্রেতা মোস্তাক আহমেদ। মোস্তাক আহমেদ বিভিন্ন জায়গায় ভূমি সংক্রান্ত উপদেষ্টার দায়িত্ব পালনও করেন। সেই সাথে প্রবাসীদের জায়গা খুঁজে খুঁজে জাল জালিয়াতি করে বিক্রির প্রমাণও রয়েছে। মনিরুল ইসলামের বাড্ডার জায়গাটি কিনে দিয়েছিলেন সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার আব্দুল হাই আল হাদিম। ১৯৮৮ সালে তাকে জায়গাটি কিনে দিয়েছিলেন বলে জানান তার স্ত্রী।
আমার হাজব্যান্ডেই সবাই আনছে তো, আপেল ভাইয়ের ভাই, উনি কি সম্পর্কে জানি ভাই, সে আপেল ভাই আসার পর একসাথেই এই জায়গাটা আমার সাহেব তারেও কিনে দেয়।
জায়গাটি যে মনিরুল ইসলাম বিক্রি করেননি তার প্রমাণও মেলে সিআইডির ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষায়। মনিরুলের হাতের ছাপের সাথে দলিলে উল্লিখিত ব্যক্তির ছাপের কোনো মিল নেই। এছাড়া মনিরুল ইসলামের পাসপোর্টেই বলে দিচ্ছে যে সময় জমিটি বিক্রি করা হয়েছে তখন তিনি বাংলাদেশেই ছিলেন না।
এই পাসপোর্টটা বাংলাদেশের পাসপোর্ট 2007 সাল পর্যন্ত এটা ভ্যালিড ছিল। এরপরে আমি আর কোনো বাংলাদেশে কোনো পাসপোর্ট আমি নিইনি। তো আমি হজ করার উদ্দেশ্যে 2015 সালে অটোয়া থেকে আমি পাসপোর্ট নিয়েছি। তো সুতরাং 2007 এবং 2015-র ভিতরে কোনো পাসপোর্ট আমার নামে ইস্যু হয়নি এবং এই প্রত্যেকটা পেজ ব্ল্যাঙ্ক আছে। 2007 পর্যন্ত যেটা ভ্যালিড ছিল সেটা মানে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক। এরপর আমার ক্যানাডিয়ান পাসপোর্ট, এটা 2006 সালে ইস্যু করা, এটা 2011 সেপ্টেম্বর পর্যন্ত ভ্যালিড ছিল। সুতরাং তারা ফলস পাওয়ার অফ অ্যাটর্নিটা তৈরি করেছে 11 মার্চ 2009 সালে। তো ওই সময় আমি কানাডাতেই পাসপোর্টই আমাকে প্রমাণ করছে। আমি ফরেন মিনিস্ট্রিকে জানিয়েছি, আমি এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে জানিয়েছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছি, তারপরে হোম মিনিস্ট্রিকে জানিয়েছি এবং এটা সিভিল মামলা চলছে এবং সিআইডি রিপোর্ট আমার পক্ষে আসছে।
সেটা রিপোর্টে কি কি আসে?
সেটা তারা দেখতেছে যে তারা যে ফলস পাওয়ার অফ অ্যাটর্নি করেছে সেখানে যে ফিঙ্গার থাম্প আছে সেটার সাথে আমার আঙুলের ছাপ মিলে না।
মনিরুল ইসলামের জায়গায় গিয়ে দেখা যায় সেটি দখল করে ফ্যাক্টরি বানানো হয়েছে, সেখানে তৈরি করা হচ্ছে ফোম। ভুয়া কাগজপত্র দিয়ে কিভাবে জমিটি ক্রয় করেছেন তা জানার জন্য বর্তমান মালিক দাবিদার মোস্তাক আহমেদের সাথে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি।